আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেশের পরিস্থিতি অনেক খারাপ, মন মানসিকতাই ছিল না কালকে ভিডিও বানাইনি, আজকে বানাচ্ছি। যে আটা সিদ্ধ করে নিচ্ছি, রুটি রুটি বানাবো, আর এদিকে চার পানি দিচ্ছি। আমি একটু একটু করে আটার পানি দিচ্ছি আর সিদ্ধ করতেছি। গরম পানির মধ্যে তো হাত দেওয়া যাবে না, তাই আটাটা মাখানো হয়ে গেছে, একটু রেস্টে থাক, আমি পরে ঠিক করে নিচ্ছি। একটু চা বানাই নি। দুই ফুফু বাস্তি একই রকম ড্রেস পরছে, তাই বলছে আম্মু দেখো দুজনে একই রকম জামা পরছে, কিন্তু কালার দুই অন্য যদি কালো পরতে তাহলে আরো ভালো লাগতো।
আমার কালো ওড়নাটা নাই, ছিঁড়ে গেছে, চেঁচাড়া পড়তে পারলাম না।
ইস রে, চলো এখন আমরা গোসল করে আসি গা।
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা বৃষ্টিতে গোসল করতে যাচ্ছি।
ফ্যানটা দিয়ে যাও।
আচ্ছা, বাই।
হ্যাঁ, সকাল সকালে বৃষ্টিতে গোসল করতে যাচ্ছ কেন?
এগারোটা বাজে।
হঠাৎ করে বাচ্চাটা অসুস্থ হয়ে গেল আমার। আজকে তে সকাল থেকে কেমন পায়খানা করছে আর অনেক জ্বর, এখন জ্বর আমি মাপতেছি যে, আর এমন পরিস্থিতি দেশের, আর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, ঝমঝমে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি। হাত পা ঠান্ডা কিন্তু মাথা প্রচণ্ড গরম। জ্বরটা মেপে দেখি কত জ্বর আসছে। এই তো জ্বর মাপছি, দেখি কত জ্বর, একশো এক। এখন বর্তমান দুই উঠে যাবে, অবস্থা খারাপ বাবুর। এই যে এই যে আমার মেয়ে আবার অসুস্থ হয়ে গেছে। এই যে অনেক বৃষ্টি হচ্ছে আর দেশের অবস্থা পরিস্থিতি খারাপ। কি খবরে আসছে এখন সত্য কিনা মিথ্যা জানি না।
কিছু কয়েকদিন পর পর জ্বর আসে, তখন খুব খারাপ লাগে।
কি আসে?
বাবা ওই যে
ও জ্বর আসে,
হুম
রক্তের রক্তের ইনফেকশন তো একটু
কিচ্ছু না, এটা কিচ্ছু না, সেই সাপেলি এটা কিচ্ছু না, ওটা সিজনাল চেঞ্জ হলো
জ্বর আসার আগে এমন পুগলি পারে, খুব খেলাধুলা করে।
হুম
প্রত্যেক বাচ্চা কিছু হবে না, সেরে যাবে।
আমি পরশু দিন করেছি, কালকে বলেছি যে
ওই যে রাজশাহীর যে ডাক্তার ওষুধ দিচ্ছে না, ওইটাই খাওয়া।
বেলা বাবুর জন্য বসেছিলাম, এই জন্যই তো উপরে যাচ্ছি ভাত খেতে। আজকে রান্না বান্না অতটা দেখানো হয় নাই, রান্না বান্নাও করি নাই তেমন। আলু ভর্তা ভাজি আর ডাল। ভাত খাচ্ছি আলু ভর্তা আর চাল কুমড়া ভাজি, এই যে খাচ্ছি এখানে। এই যে
ডাল বাই করেনি,
হুম।
লেবু আর ডাল।
আজকে পাঁচ তারিখের ভিডিও চাইছেন এক আপু। আজকে আমার বাচ্চা নিয়ে আমি অনেক মানে অবস্থা খারাপের মধ্যে আছি। আমি কালকে কালকেও ভিডিও বানাইনি, তিন চার তারিখে ভিডিও বানাইনি, তিন তারিখেও ভিডিও বানাইনি। আমি তিন তারিখে হয়তো বা ভিডিও বানাইছি, তিন তারিখ কবে শুক্রবার ছিল নাকি, শুক্রবারে ভিডিও বানাইছি, আর ভিডিও বানাইনি। আর দেখেন আমার বাচ্চার অবস্থা, পাতলা পায়খানা করছে আর বমি আর জ্বর। কে লাগাইতেছে এটা মা? এসব লাগাতে হয় বলো, উঠছে না কি সে সাবা পপি, সাবা পপি লাগাইতেছে। আচ্ছা আমি বকায় দিব। আচ্ছা আমি হসপিটালে গেছিলাম বাচ্চাকে নিয়ে, অন্য ডক্টরখানায় থেকে ওষুধ নিয়ে এসে দিছি, তাও বাচ্চার পাতলা পায়খানা কমে না। তারপরে অসুস্থতা দেখে বেশি খারাপ দেখে যখন বমি করছে তখন আমাদের এখানে নিয়ে গেছি, কোনো রিক্সা নাই, কোনো কোনো ডাক্তার নাই, কি পরিস্থিতি। ইমার্জেন্সিতে কোনো মতো একটা ডক্টর ছিল, তখন দেখিয়ে বাবুর জন্য ওষুধ নিয়ে আসছি, বাবুকে খাওয়াইছি, কিচ্ছু খাচ্ছে না বাবু, শুধু ওষুধের পারে আছে। আর মাম খাচ্ছে, খালি মাম দেখা যাচ্ছে, মাম খাচ্ছে। এখন একশো দুইয়ের উপরে জ্বর। আমার এই মেয়েটাকে নিয়ে আমি পাঁচ তারিখে কি করছি, দেশ স্বাধীন হয়েছে এটা জানি, কিন্তু দুঃখের বিষয় এটাই আমার বাচ্চা অসুস্থ, এই জন্য আমি কোনো ভিডিও বানাইনি। সকালে ঘুম থেকে উঠেই সালাম দিয়ে ভিডিও অন করার পর থেকে আমার বাচ্চা অসুস্থ, আমি রান্নাও তেমন করে নাই, আলু ভর্তা ডাল করছি, ভাজি একটা, সেটাও দেখাই নাই রান্না। আর নাস্তা বানাইছি তো রুটি, তাও ফুম্মা বেলি দিয়ে গেছে। যখন থেকে আমার বাচ্চা অসুস্থ আমি বাচ্চাকে নিয়েই আছি, আম্মা কাজ করতেছে, আমি কোনো ভিডিওই বানাই নাই আজকে। আর যতটুকু বানাচ্ছি এটুকু কালকে দেখাবো আপনাদের, দেখবেন যে আমি কত দিনে কি কি করি, কেমন ভিডিও বানাই, বাচ্চা অসুস্থ হলে কি করি, কোনো দিন ভিডিও বানাই না, এমন অবস্থা আমার। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আমার বাচ্চাটা আজকে সারাদিন অসুস্থ, কথা বলতেছে না, খালি ঘুমাই যাচ্ছে।
খুব শরীর।
শনিবারে ভাবলাম যাবি তখন তখন তখন।
পাঁচ তারিখের ভিডিও সবাই যাচ্ছে, আর পাঁচ তারিখেই ভিডিও করতে পারি নাই।
ভিডিও করছি অল্প, সেটাই দেখেন। আমার বাচ্চা অসুস্থ ছিল, দেশের পরিস্থিতি ভালো, কিন্তু তখন আমাদের পরিস্থিতি খারাপ।
হ্যাঁ তাই তো,
আনন্দও ছিল, দুঃখও ছিল, বেশিরভাগ কষ্টটাই বেশি হয়েছে, যেহেতু নিজের সন্তান অসুস্থ।
অসুস্থ এরকম সন্তানও মরে গেছে কত।
হ্যাঁ হ্যাঁ, অত মানে এত কষ্ট হয়েছে বাচ্চা নিয়ে কালকে। আজকেও সারাদিন খুবই খারাপ ছিল, খালি বাথরুম করছে, কিন্তু হসপিটালে ভর্তি করলে তো স্যালাইন পুশ করতেই পারবে না, ডাক্তারের দশ হাত ফাঁকে থাকে।
ওই যে হয়ে আছে যে
দাও,
আজকে পাঁচ তারিখ, কিছু বলো।
আটকে রাখতে হয় না।
হ্যাঁ
না না, শুকা গেলে আর দিতে পারবে না, কথাটা সোজা যাচ্ছে, ওটা মনে রাখো।
আজকে ছত্রিশ জুলাই, কিছু বলো।
এটা কি হয়
বলো, তুমি বিদায় দাও। দেশ স্বাধীন করছে সবাই,
বলা যাবে না।
মুসি দিব, ওরকম করলি যা থাক
তাই না? স্বাধীন করছে। আর আমাদের তো মনে করেন ঈশ্বর দিতেও অতই না।
না
তারপরেও দেখলাম যে
মিতা না, আমরা যদি ঢাকায় থাকতাম তাহলে কিছু একটা নিয়ে যেতে পারতাম না।
পাগলি।
শেখ হাসিনা ওই যে একটা খরগোশ আছে না, ওটা অনেক সুন্দর।
হ্যাঁ
ওই খরগোশের কথা সকালেও বলতেছিল,
ওই একটা না অনেকগুলা,
খরগোশ না, খরগোশ তো সবকিছু ইয়ে গোডাউন।
ওগুলো অনেক সুন্দর, আমার অনেক শখ।
পাগল নাকি আমার মেয়ে।
ওনার ওনার মুরগি খরগোশ ছাগল ভেড়া।
কিন্তু আমার কাছে ব্যাপারটা খুব খারাপ লাগছে, সে যতই করুক এটা এটা মানবতা হলো হয়নি ঠিক
না না, এটা মানবতা না, না মানবতা কি ও মানে ওদের
না। জিনিসগুলা ছিনিয়ে নিয়ে আসা একদমই ভালো হয়নি কাজটা।
না না, ওটা তো সরকার তাই থাকবে, যে সরকার হবে তা সে দল করে সে সে ভোগ করতো না।
হ্যাঁ, কিন্তু সাজানো গুছানো ছিল, সুন্দর ছিল একটা, দেখতে ভালো লাগতো।
আমার আমার কথা জানো মানবতা কি যে ও না না, ওনার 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 না ওনার নামে সব কিছু করুক, ওনার বিচার করুক, কিন্তু দেশের জিনিস নষ্ট করে এখন যেগুলো হচ্ছে সেগুলো কেউ যেন নষ্ট না করে, আমার সেই কথা।
সে তো পদত্যাগ করে চলেই গেছে, তাই না?
আর আমার একটাই কষ্ট, সেটা হলো বঙ্গবন্ধুর যেগুলা ওই যে মুক্তি, তারপরে মূর্তি আর হলো যে ছবিগুলা ছিল ওগুলা নষ্ট করলো,
মূর্তি মূর্তি হ্যাঁ, এটা কষ্ট
এগুলা তো
ওটা আমার
হয়েছে।
করবে,
বেশি কষ্ট।
উনি একটা বয়স্ক মানুষ তো কষ্ট
বুঝছো, এগুলো তো করবে, এগুলো আমরা বলেও কিছু
না,
হচ্ছে
করতে পারবো না।
উনি ওনার জন্যই তো বাংলা বলা মানুষ বাংলা বলতে পারে।
না। দর্শকরা মনে করতে পারে ইরা লোক হয়তো বা এই দল না, আমরা কোনো দলই না, আমার ভাই কোনো
আমরা কোনো
আমি জীবন
দল করিনি,
দলই না, যে ভালো করবে তাদের দলে।
আমি জীবনে ভোটই দিই নাই, ভোট দিতে হয় কেমন করে তাই জানি না।
আর আমার ভাইরা তো কখনো কোনো মানে দল না, ব্যবসায়িক মানুষ
না, আমার বাবার বাড়ির লোকও পার্টি করে না, এই বাড়ির লোকও দেখেছি কোনো পার্টি না।
না, পার্টি কোনো পার্টি না, আমরা সাধারণ মানুষ,
ভোট দেওয়ার দরকার ভোট দেয়
কিন্তু বঙ্গবন্ধু তো হলো স্বাধীনতার জন্য অনেক ইয়ে, হ্যাঁ,
কষ্ট স্বীকার করছে।
না। এখন যেটা হয়ে গেছে এটা আল্লাহর ইচ্ছা ছিল, আল্লাহর হুকুম না হলে কিছু হয় না এটা।
যার জন্য বাংলা পাইছে তাকেই মানুষ কি করতেছে। এ ইতিহাস টানার কোনো দরকার নাই।
না, উনার জন্য তো পেয়েছে, কিন্তু আরো এই যে সাধারণ জনগণ, গরিব, চাষি, কিশোর, মজুরি সব তো আসছে তাই শুধু খালি উনি একলা না, তো তাদের তো আসলে অত সম্মান দেওয়া হচ্ছে না।
হুম হুম
দেখো খুঁজে খুঁজে দেখো, এটা একটা ভুল। আসলে মুক্তিযোদ্ধা নাই, দুই একটা আছে।
না,
এই ছাত্ররা দাবিটা তুলছে অনেক ভালো করছে, কিন্তু
কিন্তু বঙ্গবন্ধুর মূর্তিগুলা,
মূর্তিটা উচিত হয়নি, একটা বয়স্ক মানুষ তার মূর্তিটা নষ্ট করা এটা উচিত হয়নি।
হ্যাঁ সে হলো বিশ্বের সম্মানিত একজন মানুষ,
মূর্তি নিয়ে পড়ি আসো, কত ভালো ভালো জিনিস।
না না, উনি সম্মানী ব্যক্তি না।
এই এই বাহান্ন চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে স্বাধীনতা।
অনেক সম্মানিত।
হুম
হ্যাঁ, যারা বীর যুদ্ধ, যারা শহীদ হয়েছে তাদের স্মরণ করতে হবে।
হুম।
কিন্তু এই বাংলাকে কি যেন এই বাংলাকে জাগ্রত করছে তো তিনি, তাহলে তার তো অসম্মান করা উচিত হয় নাই।
আমরা অসম্মান করছি না তো,
তুমি করো নাই তো।
অসম্মানই করবে কেন?
না, সাধারণ জনগণ ওই যে মূর্তির উপর পেশাব করে দিচ্ছে, ভাঙি মাথা আবার তুলতে অপমান হচ্ছে।
না না, এগুলো আমরা বলে কোনো লাভ নাই, দেশ স্বাধীন হয়ে গেছে, এটা আমাদের খুশি, ভালো।
হ্যাঁ তাই তো। হ্যাঁ।
শফিক বরকত সালাম যেমন যুদ্ধের জন্য জীবন দিয়েছে, এই যে সাইদ নাকি নাম,
হুম হুম। আবু সাইদ,
আবু সাইদ।
এই
সাইদ
আরো আরো কত একশো কতজন।
নতুন নতুন জেনারেশন দিল স্বাধীনতা।
একশো না বিশ হাজার, বিশ হাজারের বেশি।
কেন আমার দু আমার হচ্ছে চাচাতো ভাই,
হাই রে আল্লাহ, এখন কেন? আর পর দিবে না, পর দিবে না, পর দিবে না।
হাই রে,
দেখো নেল পলিশ পর দিবে না আবার ও।
আমার চাচাতো ভাই দুই ছেলেই তো গেছে হচ্ছে ইতে মিছিলে, ওখানে মানে ই করতে।
চুলটা বাঁধো।
হুম
আমারও খুব ভালোই লাগছে যে একটা কাজ করছে। আমার ভাই একটু ভীতু, আর আমার ভাইকে আমরাই নিষেধ করছি, যেহেতু আমাদের একটা ভাই, রাস্তাঘাটে না বের হওয়াই ভালো।
হুম। হ্যাঁ, আর তারপরে আর মানুষ তো আসলে বুঝবে না কে হলো গা, ওই যে কি কয় শিবির, কে বিএনপি, কে ই।
না। হ্যাঁ,
কিন্তু তোমার ভাই তো একজন ছোট সাধারণ মানুষ, ছোট মানুষ, নামাজ কালামি মানুষ।
ওই যে কোনো কিছুই না, সাধারণ মানুষ। আর সাধারণ মানুষের মূলত কষ্ট হয় বেশি।
হ্যাঁ
হ্যাঁ, বা- যারা হচ্ছে দ- দলে দলে মারামারি করে, মাঝখানে সাধারণ মানুষগুলাই মারা যায়।
হ্যাঁ, তাই তো। তাই একটা শিশু মারা গেছে, ওইটা অনেক কষ্ট লাগছে।
হুম, শিশু মারা গেছে, কত কত মানুষ মারা গেছে, এগুলা নিয়ে অনেক ব্যাপার।
ইস, কি হয়েছে ওই কষ্টটা, ওই যখন গুলিটা খাইছে ও বলো।
মানে ভিডিও দেখলে পারে যখন ফুটেজ আসে তখন অনেক কষ্ট হয়। কালকে মানে সবাই খুশি।
না, আমি খালি শুনছি, আমি দেখিনি সিনটা, আমার এত কষ্ট হয়েছে শুনে।
হ্যাঁ, কালকে এত খুশি সবাই, বাড়ির সবাই টিভি দেখছে, আমার রুমে সবাই, আর আমার বাচ্চাকে আমি বসে কান্না করতেছি।
হ্যাঁ। হুম। আজকে তাই।
ভালোও লাগছে, তারপর আবার আমার বাচ্চার জন্য
না না, এটা বসে না, এটা বসে না।
সবাই সবাই বলছে যে পলাইছে সরকার, পলাইছে।
পালাইছে।
না না, ও ও কিন্তু ওই প্রথম দাবিটা মানিয়ে নিলে ওর এরকম অসম্মানই হতো না, ও ঠিকই হয়ে লাগা।
যা হবার এটা আল্লাহর ইচ্ছা হুকুম হয়েছে বলে সবকিছু হয়েছে, নাহলে কেউ করতে পারতো না।
প্রথমেই দাবি মানলে হইতো।
এত বছর তো কেউ কিছু, এত বছর কেউ কিছু করতে পারি নাই।
কিন্তু শেখ হাসিনা, আমার আসলে আমরা শোনো, আমরা আসলে অত জানি না। আমার কথা হচ্ছে যে রক্ত কেন পড়বে, আমাদের দেশ সবাই একতা হয়ে থাকবে,
হুম। হ্যাঁ, ছাত্রদের হচ্ছে
আর
বারবার রক্ত কেন যাবে?
গায়ে। হ্যাঁ।
আর নিজের দেশের সাথে নিজের যুদ্ধ করাই তো সবচেয়ে লজ্জিত।
অনেক বেশি ব্যাপার না, লজ্জিত ব্যাপার না এটা।
হুম। আর গুলি কেন চলবে, পুলিশ কেন গুলি মারবে বাচ্চাদের প্রতি?
হুম।
হ্যাঁ,
না, গুলি তো ছোড়া যাবেই না। আমরা আসলে আমাদের নিয়ে, আমরা আমাদের মধ্যে
ওরা তো লাঠি সুটা নিয়ে ঘুরতে প্রথমে মিছিল করি নাই, ওরা প্রথমে হচ্ছে বের হয়েছে এমনি খালি হাতে, তারপরে ওরা বাধ্য হয়েছে এগুলা করতে,
না
না, ওরা তো পরেও কোনো কিছু নেয় নাই।
না, আমরা আসলে আমাদের ভালোবাসা জানি
পরেও কিছু করি নাই।
ওরা বল ওরা বলে যে যেই হাতে
না, আমরা খালি লোভে লোভ মানুষের মতো আচরণ করি বাংলাদেশিরা।
ওরা বলে যে যেই হাতে কলম ধরি সেই হাতে অস্ত্র তুলি না।
সেদিনকে একটা সেদিন একটা খুবই হাস্যকর, বেহেশত থেকে দৌড়া একজন পালাচ্ছে,
কি?
মানে একটা একটা মানে ভিডিও দোলা মানে বলতেছে এটা বেশি তখন
ভিডিও বানাইছে মানুষ এগুলো। বিদায় দিয়ে দাও, আল্লাহ হাফেজ আমাকে। আমার মেয়ে দেখছি, আমার মেয়ে ওখানে বসে আছে অসুস্থ মেয়ে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
দেখো কি বলতেছে, আমার নষ্ট হবে না, আল্লাহ আমার নষ্ট করতেছে না।
আল্লাহ হাফেজ, বাই, টাটা।